হ্যাঁ
এই যে মেরে ছুলে দিয়েছে তো।
হ্যাঁ।
আরে ছি ছি। তো মাম্মামি তো এখানে মনে হচ্ছে লুকিয়ে আছে, তাই তো? মাম্মামি তো এটা না কে দেখি তো।
আমার মা তাই এখানে ভোর লুকিয়ে আছি,
ও তোমার মা মেরেছে তাই তুমি কলা বাগানে লুকিয়ে আছো ভয়ে। দেখো বন্ধুরা কি অবস্থা, ও ভয়ে কলা বাগানটার মধ্যে চলে এসছে, লুকিয়ে রয়েছে মারের ভয়ে। সর্বনাশ।
তাই লুকিয়ে আছি।
তোমার মা খুঁজে পাবে না তা লুকিয়ে আছো?
হ্যাঁ।
হ্যাঁ, এই কলা বাগানের মধ্যে এসে? আরে সর্বনাশ, তো বিশাল জঙ্গল এদিকে, তুমি এই কলা বাগানের মধ্যে চলে এসছো কেন? এদিকে সব মাঠ, চাষের জমি, আর তুমি এখানে চলে এসছো কলা বাগানের মধ্যে। চলে আসো, এদিকে আসো,
বলো দেখো আলু দাও,
ছাওয়া চলো, ছাওয়া চলো। কি অবস্থা, তুমি এই রোদের মধ্যে এখানে লুকিয়েছো ভয়ে? হ্যাঁ চলো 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 চলো। মামাম, মামাম এখানে বসে পড়লে কেন?
খেতে দেয় না
হ্যাঁ
তাই ব্যথা হয়েছে, তাই বসে পড়লাম।
কি হয়েছে?
ব্যথা হয়েছে
কি ব্যথা হয়েছে?
পা ব্যথা হচ্ছে।
পা ব্যথা হয়ে গেছে তাই বসে পড়লে?
হ্যাঁ,
ও কোথায় কোথায় মেরেছে তোমার?
এখানে চোখে পায়ে সব জায়গায়।
হ্যাঁ সব জায়গায় মেরেছে।
হ্যাঁ
তোমার মা ভালোবাসে? ভালোবাসে না? ইস দেখো দেখি দেখি দেখি, এখানে তো ছুলে দিয়েছে তোমার,
হ্যাঁ।
তো মেরে তোমাকে ছুলে দিয়েছে।
হুম।
ই বাবা কি অবস্থা। তুমি কি কি খাচ্ছ এটা?
আলু
আলু? আলু খাচ্ছ কেন? আলু
খেতে তাহলে আলু খাচ্ছি।
খিদের জ্বালায় আলু খাচ্ছ? আরে ছি, তো খেতে দেয়নি? এইটুকুনি বাচ্চা কি কিভাবে না খেয়ে রাখে তোমার মা?
হ্যাঁ,
হ্যাঁ তোমার মার সঙ্গে আমার একদিনও দেখা হচ্ছে না, একদিনও দেখা হয় না। কোথায় থাকে কি জানি, কোথায় যায় তোমার মা, কোথায় থাকে? হ্যাঁ
ওই জমিতে।
জমিতে।
হ্যাঁ
আর তুমি একা একা এই জঙ্গলে জঙ্গলে ঘুরে বেড়াও?
হ্যাঁ।
বাহ,
সবজি পাতি তুলি, রান্না করি।
সবজি পাতি তুলে রান্না করো, আর কি করো?
হ্যাঁ, মাংস জল আর কিছু সবজি সবজি করি।
আর
সবজি পাতি এসে খেতে দেবে,
কটা পর্যন্ত থাকতে হবে আলু খেয়ে?
এক্ষুনি খেতে দেবে,
হ্যাঁ,
এক্ষুনি খেতে দেবে।
এক্ষুনি খেতে দেবে?
ওটা বাড়ি নিয়ে রান্না করবো।
বালি নিয়ে রান্না করবে?
আমার কান্না পাচ্ছে। ফেলাম ধরতে একটা দাম নিয়ে যাবে,
হ্যাঁ, আমি তোমাদের আমাকে নিয়ে যাবো তো তোমাকে।
তুমি আমার সঙ্গে খেলবা?
হ্যাঁ, খেলবো তো,
কি খেলবা?
ওই রান্নাবাটি খেলবো তোমার সঙ্গে।
খেতে দেবো, খাবার চুপ করে।
হ্যাঁ
পরে একটু মশলা দিয়ে দেবো, একটু ভাতের মশলা দিয়ে দেবো, ভালো করে ভর্তি করে দেবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর
এ ধুলো ঘাটে না, তুমি ধুলো ঘাটছো কেন এরম?
ঝুলেই গেছে।
সারাদিন তুমি ধুলোই ঘাটো?
হ্যাঁ,
ও,
সময় আসবে,
তোমার মা কখন আসবে?
কিন্তু এক্ষুনি আসবে, দেখো না, ঠিক আসবে।
হ্যাঁ, ঠিক আসবে।
হ্যাঁ, ওই দেখো।
ও হ্যাঁ, ধুলো চোখে যাবে, ফেলে দাও।
বলো তো সবাই বকে কেন আমাকে?
কাকে বকে? কেন তোমাকে সবাই বকে?
হ্যাঁ,
কেন বকে?
আমি দুষ্টুমি করে বকে।
ও, তুমি দুষ্টুমি করো বলে বকে?
হ্যাঁ,
ও,
বাবা বকে, কেউ ভালোবাসি না।
বাবাও বকে?
হ্যাঁ, না,
কেউ ভালোবাসে না? ইস, আরে দেখো বাচ্চাটা কি কষ্ট, কেউ ভালোবাসে না ওকে একটু।
জন্য নেই না, যদি খেলেও না হয় না, দেয় না, শুধু আলু ভাতে,
হ্যাঁ, ও ও ও ওরা মাছ খায়, তোমাকে দেয় না? আর তোমাকে কি দেয়?
আলু ভাতেও দেয় না।
আলু ভাতেও দেয় না? ও দেখেছো, ওরা মাছ খায় আর এই মেয়েটাকে একটু দেয় না। ডিম দেয়? ডিম?
না।
ডিমও দেয় না? ইস, কি কষ্ট। তুমি আমাদের বাড়িতে যাবে?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, তাহলে চলো। কিন্তু তোমাদের বাড়ির লোক তো বকবে।
তাহলে আগে পালিনি, কিছু হবে না, পরে পালিয়ে যাবো কাজে কাজে।
হ্যাঁ হ্যাঁ, পালিয়ে যাবে। হ্যাঁ
এই দেখো বাড়ি এসেছি।
হ্যাঁ,
আমি কষ্ট হয়, কষ্ট হয়, ওই পুরাই উঠে যাবো।
তোমার কষ্ট হয়?
কি করবো আমার বাবাকে?
হ্যাঁ, কি করবে? চান করেছো মামাম? হ্যাঁ মামাম।
আসুক, তারপরে স্নান করবো, আমি গোসল স্নান করবো নদীতে, মাছ ধরবো, স্নান করবো, মাছ ধরবো,
হ্যাঁ, স্নান করবা? হ্যাঁ, মাছ ধরবা না, স্নান করবা নদীতে? হ্যাঁ,
ভালো ভালো স্নান করবো, নিয়ে পালাবো।
তুমি সারাদিন তো ধুলো মাখো দেখছি, এই যে পায়ে হাতে সব ধুলো। হ্যাঁ,
এখানে অন্য অনেক গাইয়ে কে রে বাগানে কে করে বেড়াচ্ছে?
তুমি আমার কাছ থেকে কি কি খাবার নেবে?
সেইগুলো খাই না, গেলে ওইগুলো আমি নেব,
ওইগুলো নেবে? আর কি নেবে?
আর আর জেলে নেব।
জেলি নেবে? ও ঠিক আছে,
এখানে কে আগুন জ্বালিয়েছিল?
চলো। তুমি একা একা চলে এসছো এত দূরে, চলো বাড়ি চলো। নাকি যাবে না?
মাছ ধরবো, মাছ
হ্যাঁ, মাছ কোথায়?
নদীতে
নদীতে ডুবে যাবে তো?
দেবো না,
ডুববে না?
আমি ডুববো না, আমি
চলো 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 বাড়ি চলো, হাঁটো, আগে আগে হাঁটো। তোমাকে এই চলো চলো, তুমি এত দূরে চলে এসো, চলো। আরে পাতার মধ্যে চলে যাচ্ছে রে। দাঁড়াও, আমি ভিডিওটা অফ করিনি, তারপর দেখছি তোমাকে। দাঁড়াও, পাতার মধ্যে যাচ্ছ কেন? চলো এদিক দিয়ে সোজা চলো, সোজা চলো।